FREE সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তিরিশ পারা তিরিশ খন্ড কোর-আন শরীফ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই কোর-আন শরীফের বেশ কিছু সুবিধা ও বৈশিষ্ট্য রয়েছে। আরবি উচ্চারণ বাংলায় দেওয়া আছে, তাই আপনি সহজেই কোর-আন পাঠ করতে পারবেন। বাংলা অর্থ দেওয়া আছে, তাই আপনি বুঝে কোর-আন পাঠ করতে পারবেন। বুঝে কোর-আন পাঠ করলে সুওয়াব বেশি পাওয়া যায়। প্রত্যেকটি পারা আলাদা আলাদা, তাই কত নম্বর পারা পড়ছেন তা মনে রাখা সহজ হবে এবং যে কোনো জায়গায় সহজেই ক্যারী করতে পারবেন। প্রত্যেকটি পারা আলাদা আলাদা হওয়ায় হাতের উপর নিয়ে দীর্ঘ সময় ধরে পাঠ করতে পারবেন। এই কোর-আন শরীফের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কোন সূরা কখন নাজিল হয়েছে এবং কোন সূরা কেন পাঠ করবেন তা উল্লেখ করা আছে। সূরার শানে নুজুল সহ দেওয়া আছে। নিজের জন্য অথবা বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে এবং জীবনসঙ্গী সহ যে কাউকে গিফট করতে পারেন। কোর-আন শরীফের চেয়ে ভালো গিফট আর কি হতে পারে? সবাই শেয়ার শপ এর পাশে থাকবেন। আমাদের শপে সকল পণ্য সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা সকল ধরনের পণ্য নিয়ে কাজ করছি, যাতে আপনি একটি ডেলিভারি চার্জে অনেকগুলো পণ্য পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।